আসসালামু আলাইকুম। চলে এসেছি গরমের সুপার ডুপার কালেকশন নিয়ে ভিউয়ার্স। এগুলো যে কি দেখাবো আজকে আপনাদের, মানে যারা ভাবছেন যে কিছু পরেই আরাম পাচ্ছেন না তাদের জন্য একদম সুপার হিট কালেকশন দেখাবো আজকে বাটিকের।
বাটিকের কুর্তি,
ঠিক আছে, আমরা দেখাচ্ছি এই ড্রেসগুলো ড্রেস ফেয়ার থেকে। ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 12। এবং সাথে কিন্তু কিছু প্যান্টও থাকবে, সেটা আলাদা।
এটার সাথেই ম্যাচিং করে
ঠিক আছে, আপনারা চাইলে আলাদাভাবে ম্যাচিং করে নিতে পারেন। আমরা প্রথমে কুর্তিগুলো দেখাই, ওড়নাও থাকবে, চাইলে ম্যাচিং করে নিতে পারবেন।
অন্যও আছে।
স্টার্টিংয়েই একদম কিউটের একদম ডিব্বা একটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স, এত এত বেশি সুন্দর দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি কত নাইস। এটা হাতাটা দেখি, এই হাতাটা ফোল্ড করা।
আচ্ছা, এটার সাইজ, হ্যাঁ এগুলোর সাইজ হচ্ছে এল এক্সেল ডাবল এক্সেল।
হ্যাঁ আচ্ছা, এগুলোর সাইজ হবে এল, এক্সেল এবং ডাবল এক্সেল।
এক্সেলটা একটু দেখিয়ে দিই, কারণ অনেক সময় কিন্তু মেশনটা ঠিক থাকে না।
আচ্ছা, ডাবল এক্সেলটা দেখাই,
এই যে যদিও ডাবল এক্সেল, কিন্তু আমাদের কিন্তু সাইজ প্রায় ঠিক মাল বড় 38 থেকে 46, মানে এল এক্সেল ডাবল এক্সেল।
44। আচ্ছা আচ্ছা, এটা 46 আছে সাইজ। আচ্ছা আচ্ছা, এল এক্সেল এবং ডাবল এক্সেল, 38 থেকে 46 সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা শুধু জাস্ট কালারগুলো দেখি।
ওকে, কালার এই যে দেখেন, ডিপ কালারের মধ্যে যারা পছন্দ করেন, প্রত্যেকটার হাতায় ফোল্ড করা থাকবে, গলায় সুন্দর করে শো বাটন দেয়া, রং কস গ্যারান্টিতে পেয়ে যাবেন এগুলো।
এগুলো কিন্তু একদম রং কস গ্যারান্টি।
একদম 38 থেকে 46 পর্যন্ত বডির আপুরা নিতে পারবেন। এটা হচ্ছে রেডের মধ্যে সুন্দর একটা কালার।
ডেলিভারি চার্জটুকু বিকাশ করবে, কিন্তু অর্ডার কনফার্ম।
ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দেওয়া যাবে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বিভিন্ন প্রিন্টের আছে, বিভিন্ন কালারের আছে।
একদম রং কস গ্যারান্টি।
সুপার কমফোর্টেবল বাটিকের ওয়ান পিস, অর্গেন্ডি বাটিকের ওয়ান পিস পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন, নর্মাল বাটিক না কিন্তু,
প্রাইস দিচ্ছি, এগুলা কিন্তু অনেক বেশি প্রাইসে সেল হয়, আমরা দিচ্ছি অনলি 600 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
600 টাকা ফিক্সড এবং ফাইনাল, বিভিন্ন সাইজের হয়ে যাবে।
আর যদি হোলসেল নেয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ।
আচ্ছা, হোলসেল নিলে যোগাযোগ করবেন। দাম হচ্ছে মাত্র 650 টাকা, 600 টাকা।
600 টাকা, 670 টাকা ছিল, আমরা আরো ডিসকাউন্ট দিলাম 600 টাকা একদম ফিক্সড।
আচ্ছা, 600 টাকা, 600 টাকা। আচ্ছা ঠিক আছে।
একদমই একটা অফার প্রাইসে দিচ্ছি।
কালারগুলো কত সুন্দর সুন্দর দেখেন।
যেসব আপুরা যে অফিস বা
এই যে অফিস ভার্সিটির আপুদের জন্য সুন্দর বাটিকের কুর্তি কালেকশন।
আমরা আজকে প্রায় 24টা কালার, একদম হিউজ কালার
এই যে দেখেন, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি নাইস দেখেন, দারুণ। এল এক্সেল এবং ডাবল এক্সেল, এই কালারটা দেখেন, সুন্দর একটা ব্লু কালার। ওকে, রংকশ গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে,
হবে, না মোবাইল নম্বর থাকলে দেবে।
এই যে দেখেন, এই কালারটাও সুন্দর। এল এক্সেল এবং ডাবল এক্সেল, 38 থেকে 46 পর্যন্ত, একদম বানানোর ঝামেলা ছাড়াই নিয়ে নেবেন। প্যান্টগুলো খুবই রিজনেবলে পেয়ে যাবেন আপনারা,
আর আমাদের কিন্তু বাটিকের টু পিসও আছে তোমার চ্যানেলে, আবার আগামীতেও দেওয়া হবে বাটিকের টু পিস।
আগামীতেও দেওয়া হবে ইনশাল্লাহ। ঠিক আছে, বাটিকের টু পিস এটা দেখেন। ওকে।
এটা দেখেন
প্রত্যেকটা কালারই সুন্দর,
পার্পেল কালারের, এই কালারের মধ্যে, অলিভ কালারের মধ্যে। এটা দেখেন, এটা আবার সুন্দর পার্পেল কালার। বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে,
প্রত্যেকটা কালারই দেখাই দিলাম, যার যেটা ভালো লাগবে একটু
ভাল লাগবে নিয়ে নিব। এই দেখেন, দাম হচ্ছে মাত্র 600 টাকা, অফার প্রাইস।
যেটা সাইজ লাগবে সাইজটা মেনশন করলেই হবে, এল XL double XL.
আচ্ছা, Organdie ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু
আমরা সাইজ যেটা উল্লেখ করছি ওইটাই, একদম 38 থেকে 46।
ওইটাই হবে সাইজ, ঠিক আছে, একদম কম দেয়, অ্যাকুরেট সাইজ থাকবে কিন্তু।
অনেকে কিন্তু 46 বলেও কম দেয়, আমাদেরগুলো 46 থাকে।
এটা দেখেন, ওকে, গোল গলারের মধ্যে।
আর এটা হচ্ছে আবার গোল গলার মধ্যে আমাদের এই যে দুইটা কালার আসছে।
আচ্ছা, দুই গোল গলার মধ্যে দুইটা কালার এসেছে, এই দেখেন, ঠিক আছে, কামিজ টাইপের। হ্যাঁ, এটা দেখেন, ওকে, প্যান্ট দেখাই আমরা।
আচ্ছা, এখন প্যান্ট দেখিয়ে দিব, ম্যাচিংও নিতে পারবে, চাইলে আলাদা নিতে পারবে।
আচ্ছা, ম্যাচিং করে নিতে পারবেন, আলাদা নিতে পারবেন। প্যান্টগুলো খুব সুন্দর সুন্দর।
কটনের মধ্যে
এগুলো হচ্ছে প্যান্ট কাটিং এর মধ্যে দুই সাইডে পকেট থাকবে।
এই যে এখানে পকেট সিস্টেম, দু সেটে পকেট,
এই দেখেন, দুই সাইডেই পকেট আছে। আচ্ছা,
সিঙ্গেলও নিতে পারবে, চাইলে এটার সাথে ম্যাচিং করে।
ম্যাচিং করেও নিতে পারবেন।
ঠিক আছে, 300 টাকা।
প্রাইস হবে 300 টাকা অনলি, ঠিক আছে।
এখন সবগুলো কালার দেখাই দিই আমি।
কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটায় পকেট হবে। প্যান্ট কাটিং এর মধ্যে পকেটও আছে।
খুব সুন্দর কালার, নেভি ব্লু কালার,
এই দেখেন, navy blue colour, Okay.
black. এগুলো কিন্তু একদমই ফ্রি সাইজ। নর্মালি অনেক সময় কিন্তু দেখা যায় যে ফ্রি বলার কোনো চাপা থাকে, কিন্তু এই
এই যে দেখেন, ওকে, ব্ল্যাক কালার। এটা দেখেন পার্পেল কালার, বাসন্তী কালার, ওকে, ওয়ান পিসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
বাসন্তী, যে ওয়ান পিসের সাথে ম্যাচ করে নিতে পারবে।
এই যে দেখেন,
প্রাইস অনলি 300 টাকা।
প্রাইস হচ্ছে 300 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে পেস্ট কালার, দাম হচ্ছে 300 টাকা, পকেট প্যান্ট।
একদম।
এই যে দেখেন,
এখন এটার সাথে এগুলো কিন্তু সব আমরা বাটিকের সাথে মানে ম্যাচিং করার জন্যই কিন্তু এনেছি।
ম্যাচিং করার জন্য। আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেখা যায় অনেক আপুরা যারা হিজাবিয়ান আপুরা আছে তারা বলে একটা ওড়না ম্যাচ করে দিতে, তখন আমাদের থাকে না।
একটা ম্যাচিং, হ্যাঁ
যেমন এই যে কেউ যদি এই কালারটা নেয় সে কিন্তু এই যে এটা নিতে পারবে, অথবা মেরুন যদি কেউ নেয় তাহলে কিন্তু এই যে এটা নিতে পারবে, এটা নিতে পারবে।
নিতে পারবে, কন্ট্রাস্টে নিতে পারবে, ম্যাচিংয়ে নিতে পারবেন, ঠিক আছে।
প্লাস হচ্ছে একটা সালোয়ার যদি নিয়ে নেয় তাহলে কিন্তু একটা সেট হয়ে যাবে এটার জন্য।
সালোয়ারও ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে, ওকে।
আচ্ছা ভাই, শিফনের মধ্যে চুনরি শিফন
একটা ওড়না খুলে দেখাই সাইজটা বোঝানোর জন্য। চুনরির মধ্যে, শিফনের মধ্যে চুনরি ডিজাইন করা, ঠিক আছে, লেস করা আছে।
প্রাইস দিচ্ছি অনলি 250।
আচ্ছা, এই ওড়নাটার প্রাইস হচ্ছে অনলি 250 টাকা, ঠিক আছে। আমরা কালারগুলো দেখিয়ে দিই, কি কি কালার আছে। রেড আছে, সুন্দর একটা হোয়াইট আছে, প্রাইস হচ্ছে অনলি 250 টাকা।
সুন্দর রেড, হোয়াইট কালার, রানী গোলাপি, মেরুন, লেমন,
এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, মেরুন, সুন্দর একটা অলিভ গ্রিন কালার, এটা হচ্ছে maroon, purple colour, blue colour, black colour.
বেগুনি and black Colour. এগুলো সব টাকা
দাম হচ্ছে 250, পাজামা হচ্ছে 300, আর কুর্তি হচ্ছে মাত্র 600 টাকা।
অনলি 600 টাকা।
আমরা পুরো একটা সেট পুরোটা হচ্ছে ম্যাচিং করব।
দেখেন এটাকে কিভাবে ম্যাচিং করবে,
হ্যাঁ, এই দেখেন, যেমন হচ্ছে ব্ল্যাক।
খুব সুন্দর একটা ব্ল্যাক।
আচ্ছা, এই ব্ল্যাকের সাথে দেখেন আপনারা চাইলে
আমরা ব্ল্যাক দিয়ে ম্যাচিং করছি, চাইলে হোয়াইট দিয়েও করতে পারবে,
ব্ল্যাক নিতে পারেন, চাইলে হচ্ছে এই যে পার্পেল দিয়েও নিতে পারেন ব্ল্যাকটা আপু, ঠিক আছে, হোয়াইট দিয়েও নিতে পারবেন।
আবার হোয়াইট দিয়েও নিতে পারবে।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ব্ল্যাক ওড়না, এটা কমপ্লিট 3 পিস হয়ে যাচ্ছে।
সুন্দর একটা ব্ল্যাক, ব্ল্যাক অল ওভার 3 পিস হয়ে যাচ্ছে, একদম একটা খুব সুন্দর একটা কম দাম একদম।
কত পড়লো আপু কমপ্লিট থ্রি পিসটা? 600, 300, 900, 900 আর হচ্ছে 250, 1150 টাকা।
অনলি 1100।
ঠিক আছে, ভেঙেও নিতে পারবেন।
আর চাইলে কেউ ভেঙেও নিতে পারবে।
ঠিক আছে, ড্রেস ফেয়ার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka.